বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা আজম খান বলেছেন, আমরা যারা বিএনপির রাজনীতি করি তাদের নেতা একজনই, বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান। আমরা ধানের শীষের কর্মী, আমরা জনগণের কর্মী। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমরা ঘরে ঘরে ছুটে চলেছি। বুধবার ছয় আগস্ট বিকেলে চাঁদপুর সদর উপজেলার বালিয়া ও চান্দ্রা ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথসভায় এসব কথা বলেন তিনি। এদিন বিকেল তিনটায় আজম খান দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বালিয়া ইউনিয়নের বেপারী বাজার, বালিয়া বাজার এবং চান্দ্রা ইউনিয়নের মদিনা মার্কেট, চান্দ্রা বাজার, চান্দ্রা চৌরাস্তা, বাংলাবাজার সহ বিভিন্ন হাটবাজারে কর্মসূচি পালন করেন। পথসভা ও গণসংযোগে তিনি ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম পৌঁছে দেন। আজম খান বলেন, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল। এখানে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, অনেকে মনোনয়ন চাইবে, এটা স্বাভাবিক। তবে দল যাকে মনোনয়ন দেবে আমরা সবাই তার পক্ষেই কাজ করব। দল, ধানের শীষ এবং গণতন্ত্রের বিজয়ই আমাদের প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি। তার আদর্শে ছিল দেশপ্রেম, জনতার প্রতি দায়বদ্ধতা এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকার। সেই আদর্শের উত্তরাধিকার বহন করছেন তারেক রহমান। আগামীর বাংলাদেশ তার হাতেই নিরাপদ। শেখ হাসিনা সরকারের বিগত সতেরো বছরের শাসনামলকে স্বৈরাচারী আখ্যা দিয়ে আজম খান বলেন, এই সময়ে মানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছে, দুর্নীতি আর লুটপাটে দেশকে ধ্বংস করা হয়েছে। জনগণ এসব আর চায় না। জুলাইয়ের গণজাগরণ প্রমাণ করেছে মানুষ পরিবর্তন চায়। তিনি বলেন, আমি চাঁদপুর তিন আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। দীর্ঘ সতেরো বছর আমি দেশে আসতে পারিনি। প্রবাসে থেকেও দলের প্রতিটি আন্দোলনে সক্রিয় থেকেছি। আমি রাজনীতি করি মানুষের জন্য, লুটপাট কিংবা ক্ষমতার জন্য নয়। আমাদের আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত, যাতে এই আসনে এমন একজন নেতা নির্বাচিত হন যিনি মানুষের জন্য কাজ করবেন, দেশকে এগিয়ে নেবেন। এ সময় চাঁদপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহ নেওয়াজ খান, সদর উপজেলা যুবদলের সাবেক সভাপতি শাহাদাত খান, জেলা জাসাসের আহ্বায়ক এমদাদুল হক মিলন, বিএনপি নেতা মোতালেব মাস্টার, রাশেদ জাহান তুষার খানসহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিভিন্ন পথসভায় আজম খানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান স্থানীয় নেতাকর্মীরা।